মধ্যে, মুসলমানের মধ্যে যারা খারাপ জিনিস স্প্রেড করা পছন্দ করো, ফেসবুকের মাধ্যমে যে খারাপ জিনিস পছন্দ, খারাপ জিনিস আপলোড করছো, ও আমার মায়েরা, ও আমার ভাইয়েরা, যারা আজকের যুব সমাজ ফেসবুকের মধ্যে খারাপ জিনিস আপলোড করছো, তুমি একদিন বৃদ্ধ হবে, তোমার ছেলে দেখবে, মেয়ে দেখবে, বলবে যে আমার মা, আমার বাবা যুবক বয়সে খারাপ কাজগুলো করত। কারণ এটা এমন একটা প্ল্যাটফর্ম, তাই সে জানে না এটা জীবনে কখনো ডিলিট হবে না, জীবনে কখনো এটা মুছবে না। যতদিন পর্যন্ত এটা থাকবে, আপনি মৃত্যুবরণ করবেন, আপনি মৃত্যুবরণ করলেও মৃত্যুর পরেও এই জিনিসগুলা দেখবে, সবাই দেখবে। এই খারাপ জিনিস, যত খারাপ জিনিস আপনি আপলোড করছেন সোশ্যাল মিডিয়াতে, যত খারাপ জিনিস যুব সমাজের মাধ্যমে এগুলা স্প্রেড হচ্ছে, সে তো জানে না, সে তো জানে না সেগুলা থাকবে। এই জন্য আল্লাহ বলছেন, যারা পছন্দ করো সমাজের মধ্যে খারাপ জিনিস বিস্তার করা, লাহুম আযাবুন আলীম, তাদের জন্য আছে কঠিন কঠিন শাস্তি। এমন কঠিন শাস্তি, সেই জাহান্নামের আগুন তাকে জ্বলতে হবে। যে জাহান্নামের আগুন হচ্ছে দুনিয়ার আগুন থেকে, জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ হচ্ছে দুনিয়ার আগুন। দুনিয়ার আগুন, জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ হচ্ছে দুনিয়ার আগুন। আমার কথা, আল্লাহ রাসূল বলেছেন, নারুকুম জুজউম মিন 70 জুজআম মিন নারি জাহান্নাম। দুনিয়ার আগুনটা হচ্ছে জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। এই 70 ভাগের এক ভাগ, আসেন, সবাই, দুপুর দিয়ে আসেন। সেই 70 ভাগের এক ভাগ এই দুনিয়ার আগুনটার মধ্যে, দুনিয়ার আগুন যদি এক ভাগ হয়ে থাকে, জাহান্নামের আগুনের এক ভাগ। আল্লাহ বলছেন, তুমি যদি দুনিয়ার মধ্যে যদি ইমানদারদের মধ্যে যদি খারাপ জিনিস স্প্রেড করতে চাও, তোমার মাধ্যমে যদি খারাপ জিনিস স্প্রেড হয়, তাহলে তোমাকে সেই জাহান্নামের আগুনে তোমাকে জ্বলতে হবে, ঠিক কি না? এই জন্য যারা যুব সমাজ আছে, বিশেষ করে এই খারাপ জিনিস স্প্রেড করার আগে আমি প্রায় সময় বলি, আপনার মাধ্যমে খারাপ জিনিস স্প্রেড হয়েছে, আপনি কিয়ামত পর্যন্ত এই খারাপ আপনার আমলনামায়, এই খারাপ জিনিস স্প্রেডের কারণে আপনার আমলনামায় কিয়ামত পর্যন্ত আপনার গুনাহ লেখা থাকবে, গুনার একটা ভাগ আপনার আমলনামায় চলে যাবে। এই জন্য আপনার আমার এই কোরআন পৃথিবীতে অবতীর্ণ হয়েছিল ইকরা, পড়ো দিয়ে, আমাকে পড়তে হবে, জানতে হবে। এই পড়া এবং জানার মাধ্যমে আপনার আমার দুনিয়া এবং আখিরাত সম্পর্কে যত জানবো, ততই আমি বুঝবো আল্লাহর কাছে মাথা নত হবে, ঠিক কিনা? এই জন্য পৃথিবীতে এসেছি, চলে যাব, কিন্তু এই মাদ্রাসার মধ্যে পড়ানো হয় এই কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। এই কোরআন, এই পড়া যেমন আজকে আমি প্রায় সময় বলি, আজকে আমাদের মুসলিম সম্প্রদায়ের মধ্যে ডাক্তারও প্রয়োজন, ইঞ্জিনিয়ারও প্রয়োজন, অ্যাডভোকেট বেশি বেশি প্রয়োজন, কিন্তু আপনার ছেলে এবং মেয়েকে আপনি আপনার মাদ্রাসা পড়ান নাই, কিন্তু মক্তবের যদি শিক্ষা না দেন, তাহলে এই ছেলেটা সে ইংলিশ মিডিয়ামে পড়বে, পড়ার পর বড় হয়ে বলবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, তখন তো সে ইংরেজিতে কথা বলবে। সে বলবে, "I can't read out the Quran, আমি কোরআন পড়তে পারি না, because of when I was childhood, that time I can't read out. I have not studied the Quran." আমি যখন ছোটবেলায় কোরআন পড়ি নাই, ইংরেজিতে বলবে। আর আমি বলি এই জন্য যে ছেলেটা বড় হয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, অ্যাডভোকেট হবে, এই ছেলেটা যদি ছোটবেলায় মাদ্রাসায় কমপক্ষে আলিম হয় নাই, কিন্তু মাদ্রাসায় কোরআন পড়েছে, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন, মক্তবের শিক্ষাটা পরিপূর্ণভাবে পড়েছে, সেই ছেলেটা ইংরেজিতে বলবে, "I can read out the Quran", গর্ব করে বলতে পারে, আমি কোরআন পড়তে পারি, because of being a Muslim, I proud of as a Muslim, I am the followers of Hazrat Muhammad. আমি হযরত মুহাম্মদের উম্মত হিসাবে একজন গর্ব করে বলতে পারি, আমি কোরআন পড়তে পারি, because of I studied the Quran when I was childhood. I studied the Quran in মক্তব. আমি মক্তবে কোরআন পড়েছিলাম, এই জন্য আমি আজকে কোরআন পড়তে পারি। ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য ছেলে মেয়েকে সম্পদ বিক্রি করে হলেও পড়ান, সম্পদ বিক্রি করে হলেও পড়ান। 20 কানি সম্পদ, 50 লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স দিয়ে যাবেন। আপনার এই ছেলে বড় হওয়ার পর, আপনার মৃত্যুর পরে এই ছেলেটা এই 50 লক্ষ টাকা দিয়ে সে অবৈধ পাপ কর্মেও লাগাতে পারে, ঠিক কিনা? 20 কানি সম্পদ দিয়েছেন, তিন ছেলে দিয়েছেন, বড় ছেলে ছোট ছেলে সম্পদ নিয়ে ঝগড়া করবে, ঠিক কিনা? আছে না আমাদের সমাজে ভাই ভাই সম্পদ নিয়ে ঝগড়া? এই জন্য সম্পদ না দিয়ে ছেলে এবং মেয়েকে টাকা খরচ করে বাইরে গিয়ে বাইরে পাঠান, পড়ান। যে ছেলেটা বড় হয়ে এবার সে আলিম হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, বড় হয়ে আসবে, আপনার মৃত্যুর পরে কবরের পাশে গিয়ে দোয়া করবে, "আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।" ও আল্লাহ, আমার মা বাবাকে মাফ করে দাও। এই মা বাবা আমাকে ছোটবেলা কত কষ্ট করে আমাকে লালন পালন করেছে। ও আল্লাহ, আমার মা বাবা যেমন আমার প্রতি দয়া করেছে, তুমিও আল্লাহ আমার মা বাবার প্রতি দয়া করে তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে, বলেন আমিন। এই জন্য আপনার আমার এই পৃথিবী থেকে চলে যেতে হবে, এই জন্য আমাকে কোরআন পড়তে হবে। এবং কোরআন যতটুকু এই পৃথিবীর একমাত্র গ্রন্থ যে কোরআন, যে কোরআনটাকে পড়লে এই কোরআন পৃথিবীতে যেমন আপনার রাস্তা দেখাবে, কাল হাসরের ময়দানে এই কোরআনটা আপনার জন্য সুপারিশকারী হবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, "ইকরাউল কোরআন", কোরআন বেশি বেশি পড়ো, "ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি।" এই কোরআন আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে সুপারিশকারী হবে।
সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমরা তো কোরআন পড়তেও ভালো লাগে না, কারণ কোরআনটা পড়তে এই জন্য ভালো লাগে না। এই জন্য আমি প্রায় সময় বলি, বাংলা আরবি পড়েন নাই ছোটবেলায়, কমপক্ষে বাংলাতেও কমপক্ষে কোরআনটা পড়েন। কোরআন বাংলাতেও পড়েন, আরবি পড়তে পারেন না, বাংলাতেও পড়েন, যেন কোরআন আমরা যেন ঘরের মধ্যে গিলাফ দিয়ে বেঁধে না রাখি, ঠিক কিনা? কোরআনের বাণী গোলম পরে রয়েল মেলম, কোরআনের বাণী গোলম পরে রয়েল মেলম, ভালো তো লাগে না কারো খোদারি বিধান, ভালো তো লাগে না কারো খোদারি বিধান। ছেঁড়াতে না কাপড়ে রাখো তাজ মোরে। রাখি না আমরা? কোরআনটা ছেঁড়ার মধ্যে রাখি না আমরা? ছেঁড়াতে না কাপড়ে রাখো তাজ মোরে, দিন যায় মাস যায় দেখো না তা পরে। ছেঁড়াতে না কাপড়ে রাখো তাজ মোরে, দিন যায় মাস যায় দেখো না তা পরে। তাই তো ফিরিল না কারো মন, ভালো তো লাগে না কারো খোদারি বিধান, ভালো তো লাগে না কারো খোদারি বিধান। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে কোরআন পড়া এবং বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।
আমাদের ছেলে মেয়েদেরকে না পড়িয়ে আমাদের ছেলে মেয়েদের জন্য ভালো পড়াশোনা করাতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। এবং বিশেষ করে আল্লাহ যেন আমাদের প্রত্যেককে দ্বীনের জন্য কবুল করেন এবং বিশেষ করে এই রহমানিয়া মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা শালপুকুর, এই মাদ্রাসার সার্বিক সহযোগিতা করার জন্য আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। আর যে কথাগুলো বলেছি, কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে